অবশেষে শিল্পী মশিউর রহমান তিনি যে গজলটা বলেছেন, কি বলেছে তোমার আকাবির, কি করেছে তোমার পীর, কি করেছে তোমার আকাবির, এই বিষয়ে তিনি মাপ চেয়েছেন। শুক্রিয়া জানাই, আমরা তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব ইনশাআল্লাহ।
আমি চাই না যে আমার মাধ্যমে কোনো একটা ভাই কষ্ট পাক, এবং আমি চাই না যে আমার মাধ্যমে একটা বৃহত্তর ঐক্য নষ্ট হয়ে যাক। এবং কখনো সংগঠন আমাকে এই কথা কখনো বলেও নাই যে মশিউর এই গানটা তুমি গাও। এটা আমি গেয়েছি একান্ত আমার মানে এই যে বিভিন্ন রকমের সমাজে যে এই যে আপনি ইদানিংকালে দেখতেছেন যে নেটের ভেঙেই বলি, আহমদুল্লাহ সাহেবকে নিয়ে কিন্তু অনেক রকমের মিথ্যাচার হয়েছে, আপনারা শুনেছেন নিশ্চয়ই। কিন্তু আহমদুল্লাহ সাহেবের মতো লোকরা যদি এই সমাজে এত বড় ইসলাম জানা মানুষ, যারা স্কলার, তারা যদি এত মানে ট্রলের শিকার হয়ে যায়, তারা যদি এত বিতর্কিত করতে চায় মানুষ, অনেক মানুষ, অনেক এই পীর নামের অনেকে। সুতরাং আমি বলতে চাই ওই ভণ্ডদেরকেই আমরা মূলত টার্গেট করেছি, অন্য কিছু না। আমাদের উদ্দেশ্য কোনোদিন ঐক্য নষ্ট যাতে না হয়। আমি আজকের এই আপনার মাধ্যমে, আপনার এই পত্রিকার মাধ্যমে এবং আপনার এই মিডিয়ার মাধ্যমে আমি বলতে চাই যে আপনি জানিয়ে দিন যে আমি মশিউর রহমান মানে কোনোদিন মানে ঐক্য ছাড়া ঐক্য বিনষ্ট হয় এমন কোনো কাজ আমি কখনোই করতে চাই না, করবো না ইনশাআল্লাহ। হ্যাঁ, যেমন আমাদের মামুনুল হক হাফিজুল্লাহ, তার মতন একজন বক্তা, তার মতন মানুষ, তিনি তো ষড়যন্ত্রের শিকার। আমি এটা নির্দ্বিধায় বলতে পারি। আচ্ছা, আল্লামা মামুনুল হক ষড়যন্ত্রের শিকার। যারা হক্কানি ছিলেন তারা আজকে জেলবন্দি হয়েছে। এই সমাজে যারা হালুয়া রুটি খেয়ে সমাজের বিভিন্ন মানুষ স্তরে আতাত করলে আপনি আমি সবাই ভালো থাকতে পারব। আমার যে শোরুম, এখানে আমি চরমোনাই টুপি রাখি, আমি নিজেও চরমোনাই টুপি মাঝে মাঝে পরি। আমি আমার জানা মতে আমি কখনোই চরমোনাই ছারছীনা যারাই হোক, আমরা চাই আমরা ভাই ভাই। আমি আমার মতন একজন ক্ষুদ্র মশিউর রহমান কখনোই আমি তা এভাবে চিন্তা করি না যে তারা আমাদের মানে একদম মানে আমাদের থেকে বিচ্ছিন্ন।
কেউ যদি মাপ চায় তাহলে সেই ব্যাপারে আমাদের ইন্টারফেয়ার করা ঠিক নাই এবং তাকে নিয়ে আবার বেশি সমালোচনা করা এটা কখনো উচিত নয়। সে সাথে আমাদের কওমি উলামায়ে কেরামের মধ্যে যে এই গজলটা যে বলেছেন যে হচ্ছে মওদুদির হাত ধরেছো, এই যে গজলটা, এইটা যিনি বলেছেন তার ক্ষমা চাওয়া উচিত। তিনিও ঠিক করেন না, একজন মৃত মানুষকে নাম ধরে গীবত করাটা এটা আমি কখনোই সাপোর্ট করব না, এটা সম্পূর্ণভাবে হারাম এবং নাজায়েজ পদ্ধতি। তবে ওই যে আর একটা গজল বলছেন, ঠিক বলেছেন আমার বীর, ঠিক বলেছেন আমার আকাবির, এটা ঠিক আছে, এই গজলের মধ্যে কোনো অসঙ্গতি নাই, এখানে সঠিক কথাই বলেছেন, সমস্যা নাই, এগুলো সাপোর্ট করা যায়। সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়ের আমার, আমি চাই যে আমাদের মধ্যে কওমি আলিয়া এই দ্বন্দ্বটা চলে যাক, আমাদের মধ্যে জামাত আর কওমির মধ্যে একটা সুন্দর সুদৃঢ় সম্পর্ক স্থাপন হোক, এটা আমি চাই। তাহলে কি হবে, এদেশে ইসলামকে দ্রুত এগিয়ে নেওয়া যাবে, ইসলামের জয় জয় অবস্থা হবে, ইসলাম এদেশে প্রতিষ্ঠিত হবে। সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়ের আমার, আমরা যতদিন পর্যন্ত ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া আল্লাহর রজ্জুকে মজবুতভাবে আঁকড়িয়ে না ধরতে পারবো, ততদিন পর্যন্ত এদেশে ইসলাম কায়েম হবে না। শুধুমাত্র জামাতের নিজস্ব প্রতিষ্ঠায় এদেশে ইসলাম কায়েম হবে না, শুধুমাত্র কওমিদের নিজস্ব প্রচেষ্টায় এদেশে ইসলাম কায়েম হবে না, শুধুমাত্র খেলাফত মজলিসের নিজস্ব প্রচেষ্টায় ইসলাম কায়েম হবে না, বরং এই বাংলাদেশে যতগুলো ইসলামী দল আছে, চরমোনাই বলেন, জামাত বলেন, তারপরে খেলাফত মজলিস বলেন, ইসলামী ঐক্যজোট বলেন, যত ইসলামী দল আছে সবাই যেদিন আমরা এক প্ল্যাটফর্মে আসতে পারবো, একই সাথে আমরা বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আল্লাহর জমিন আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার আন্দোলন শুরু করব, সেদিন দেখবেন যে মাত্র কিছুদিনের মধ্যেই এই দেশে ইনশাল্লাহ ইসলামী রাষ্ট্র কায়েম হবেই হবে, এতে কোনো সন্দেহ নাই। প্রিয় ভাইয়েরা আমার, অনেকেই বলছেন যে হুজুরা রাজনীতি করবে কেন, এরা আর একটা মানে ইবলিসের ফটোকপি, এরা হুজুরাই তো রাজনীতি করবে। রাজনীতি তো তোমাদের জন্য না, যারা চোর, বাটপার, লম্পট, চরিত্রহীন, তারপরে দুশ্চরিত্র, এদের জন্য তো রাজনীতি না। ইসলামী সরকার থাকলে যারা জেনা করেছে, যারা মিথ্যা সাক্ষী দেয়, যারা মিথ্যা কথা বলে, শরীয়তে অফিস আদালতে তারা তো সাক্ষী দেওয়ার মতন যোগ্যতাই রাখে না, নেতা হওয়া তো দূরে থাক, নেতা দেওয়া হওয়া তো অনেক দূরের কথা, তারা তো সাক্ষী হওয়ারই যোগ্যতা রাখে না। শরীয়তে তাদেরকে মানুষই মনে করা হবে না, মানে যোগ্য মানুষ হিসাবে গ্রহণ করাই হবে না। কিন্তু বড় দুঃখ হলো সত্য, আর সেই সমস্ত যে যত বড় দুশ্চরিত্র, যে যত বড় মিথ্যুক, সে তত বড় মানের হেভিওয়েট নেতা আজকের সমাজে। এটা কিয়ামতের আলামত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের আগে যারা দুশ্চরিত্র, তারপরে যারা মূর্খ, যারা জাহেল, যারা ইসলাম বিদ্বেষী, যারা ধর্মবিদ্বেষী, যারা মানে যাদের চরিত্র বলতে কিচ্ছু নাই, এরা হবে সমাজের নেতা। আল্লাহ রসুল বলছেন ফাংতাজিরু সাআ, তাহলে তোমরা কিয়ামতের কি করো, কিয়ামতের অপেক্ষা করো। এটাই বলেছেন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ার আমার, তো এজন্য হুজুররাই রাজনীতি করবে। এদেশে হুজুরদের চরিত্র ভালো আছে। এখনও বাংলাদেশের 90% মানুষ বিশ্বাস করে এই দেশে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র এদেশের হুজুরদেরই চরিত্র ঠিক আছে। এবং কেমন চরিত্র ঠিক আছে আমি আপনাকে উদাহরণ দিই। এই বাংলাদেশে বেশি মানুষ, বেশি হুজুর তো ক্ষমতায় যায় নাই, মাত্র কিছু কিছু গেছেন। আমাদের কওমি থেকে কিছু গেছে, জামাত থেকে গেছে। কওমি থেকে যারা গেছেন, মুফতি ওয়াক্কাস যশোরে বাড়ি, মুফতি আমিনী ব্রাহ্মণবাড়িয়া বাড়ি, তিনি এই যে দাঁড়াতেন ঢাকা মোহাম্মদপুর লালবাগ থেকে তিনি দাঁড়াতেন।
তারপরে মুফতি শহীদুল ইসলাম, আরও আর একজন আছে যে মাওলানা হুসামউদ্দিন, তারপরে আর একটা কয়েকদিন আগে যে কি নদবিদানো, এরা কিন্তু সব কওমির এমপি। আপনি দেখেন তো এই এমপিগুলো ব্যাপারে অন্য অনেক রিপোর্ট থাকতে পারে, কিন্তু দুর্নীতির দায়ে এদেরকে ধরা হয়েছে বা দুদক কোনোদিন এদের বাড়িতে গেছে এরকম দেখাতে পারবেন? এদেরকে ধরছে কি মিথ্যা মামলা দিয়ে, অযথা মামলা দিয়ে, কিন্তু দুর্নীতি করেছে, জনগণের সম্পদ আত্মসাৎ করেছে, এই রকম কোনো মামলা দেওয়ার মতো সাহস বাংলাদেশের দুদকের নেই, কারণ তারা এদের সাথে এই সমস্ত কাজের সাথে সম্পৃক্ত নেই। এ তো গেল কম আর। এবার আসি আমাদের জামাত ইসলামের সাইডের মতিউর রহমান নিজামী, মুজাহিদ, দেলোয়ার হোসেন সাইদি, তারপরে হচ্ছে গোলাম পরোয়ার, মৌলা গোলাম পরোয়ার, অধ্যাপক গোলাম পরোয়ার মনে হয় সম্ভবত। দেখেন এই এরকম অনেকগুলো এমপি হয়েছেন এবং মন্ত্রীও হয়েছে এখান থেকে। শিল্পমন্ত্রী ছিলেন মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাই। আমাদের এই কুষ্টিয়া চিনির কলে কোনো দিন লাভ হয় নাই, কিন্তু তিনি তো একজন হুজুর, তাকে দিল শিল্পমন্ত্রী, তিনি কিন্তু লাভ দেখাই গেলেন। সেই তারপরে ওনারা দেখলেন দেখলেন যে কীরে এ তো গোমর ফাঁক হয়ে গেল, আমরা তো সারা বছর লসটাই নিয়ে আসছে, আর এই হুজুর আইসেই লাভ দেখালো। তাকে কী করলো, শিল্পমন্ত্রী থেকে আবার অন্য মন্ত্রণালয়ে দিয়ে দিল। তো যেখানেই গেছে সেখানেই তিনি জ্যোতি ছড়িয়েছেন, আলো ছড়িয়েছেন, সেখানেই তিনি সততার 100% প্রমাণ তিনি দিয়েছেন। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, এই হচ্ছে আমাদের হুজুরদের চরিত্র, এটাই হলো হুজুরদের মূল শক্তি। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, এইরকম ভালো সৎ লোক যদি এদেশের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ হতো, তাহলে আমার দেশ আজকে সিঙ্গাপুরকে মানে সিঙ্গাপুর হতে বাংলাদেশ মাত্র 5 বছর সময় লাগবে। আমার দেশে কি নেই, সব আছে, শুধুমাত্র অসৎ মানুষের কারণে এ দেশটা উন্নত হতে পারছে না। যদি আমার দেশের ওই চৌকিদার থেকে শুরু করে আপনার একদম রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী পর্যন্ত, আর স্কুলের পিয়ন থেকে শুরু করে সচিব পর্যন্ত, এই লোকগুলো যদি সৎ হতো, তাহলে এই দেশটা সিঙ্গাপুরকে আমরা বিশ্বের সবচেয়ে উন্নয়নশীল দেশ, উন্নত দেশে পরিণত হতে বেশি সময় লাগবে না। আপনি দেখেন, এই যে গত কয়েকদিন আগে একটি পত্রিকায় নিউজ দেখলাম যে এই 15 বছরে নাকি কত লক্ষ বললো, 15 লক্ষ না 24 লক্ষ কোটি টাকা এই হয়েছে, পাচার হয়েছে। আপনার বলেন, এই টাকাগুলো যদি বাংলাদেশে থাকতো পাচার না হয়ে, তাহলে দেশটা কোথায় যেত? এছাড়া তো এগুলো তো পাচারের কথা, আর এগুলো তো মানে কাগজে বলা হয়েছে। তাছাড়া বিনা কাগজে যে আরও কত পাচার হয়েছে তার ঠিক নেই। এরপরে আমার দেশের নেতা আমলা টামলার বাড়িঘর, এই ওদের বাড়িঘর চেক করলে আরও কত লক্ষ কোটি টাকা বেরোবে তার ঠিক নেই। তো সম্মানিত বন্ধুগণ আমার, ভাইরা আমার, এই যে টাকাগুলো চুরি না করে এগুলো যদি সৎভাবে জনগণের কল্যাণে খরচ করত, তাহলে আমাদের দেশ আজকে সিঙ্গাপুরের উদাহরণ দেবো, সিঙ্গাপুরই বলবে এটা বাংলাদেশের মতন আমাদের দেশটা করতে হবে। কিন্তু শুধুমাত্র সৎ লোকের অভাব, সৎ মানুষের অভাবের কারণে আজকে আমাদের দেশটা পিছিয়ে আছে।